এই দেখেন ভাই, এইদিকে আসেন।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে এমন একটা মেশিনের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যে মেশিনটি নাকি আসলে ঘরে থাকলে সবাই হচ্ছে চালাইতে পারবে, কোনো হচ্ছে ছেলে পুরুষ লাগবে না, মহিলা হলে চলবে। এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমরা গেছি হচ্ছে Jubilee Road, Chattogram Jubilee Road. এই জুবলি রোডে হচ্ছে আপনারা যদি যান, কোনো ক্রমে যদি যান, এই মেশিনগুলো হচ্ছে দেখতে পাবেন। এরকম মেশিন, যে মেশিন নাকি হচ্ছে শুধু ঘরে থাকলে শুধু হচ্ছে আপনার একটা চাবি দিয়ে হচ্ছে আপনার স্টার্ট করা যাবে, আর হচ্ছে একটা রশি আছে, রশির মতো ওটা দিয়ে হচ্ছে আপনারা Start করতে পারবেন।
Zero one eight double zero.
এই যে দেখতে পারতেছেন, এই মেশিনের কিন্তু দাম আসের দাম হলে আপনার ঘরে ঘরে যদি এই মেশিনগুলো থাকলে মোটামুটি আপনার জন্য অনেক সুবিধা হবে। এগুলো হচ্ছে ঘরে ঘরে থাকলে আপনার অনেক হচ্ছে কাজে আসবে। মূলত হচ্ছে এই মেশিনগুলো ব্যবহার করা হয় যে হচ্ছে মোটর দিয়ে পানি তুলবে, যে জায়গায় হচ্ছে মনে করেন এই কারেন্ট নেই, এই অনেক দুর্গম এলাকা, অনেক পাহাড়ি এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু এই মেশিনগুলো অনেক উপযোগী। এই যে দেখতে পাচ্ছেন, আমরা যে মেশিনটা দেখতেছি, যে মেশিনটা দেখছি, এই মেশিনটা হচ্ছে মূলত এখন এই গোডাউন থেকে আনা হয়েছে, মাত্র খোলা হচ্ছে। এই মেশিনটা হচ্ছে সয়েস করে, এটা হচ্ছে কোম্পানিটা হচ্ছে আপনার টাইগার কোম্পানি।
এটা হচ্ছে মেশিনটা।
টাইগার কোম্পানি যেটা হচ্ছে চাবি দিয়ে স্টার্ট করা হয় এই মেশিনগুলো। এই মেশিনগুলো মূলত হচ্ছে যেখানে হচ্ছে কারেন্ট নাই এবং কি অনেক হচ্ছে দোকান দোকানপাট আছে, যাদের হচ্ছে দোকানপাট আছে, মন চাইলে হচ্ছে আপনি ঘরে ব্যবহার করতে পারেন এই মেশিনগুলো। এই মেশিনগুলো দিয়ে আপনি সরাসরি কারেন্ট উৎপন্ন হয়, সরাসরি কারেন্ট উৎপন্ন হয়ে হচ্ছে আপনি মোটর দিয়ে পানি তুলতে পারবেন। আর বিভিন্ন কাজে আপনার হচ্ছে সহযোগিতা, যেখানে মনে করেন আপনার হচ্ছে কারেন্ট না থাকলে এই মেশিনগুলো দিয়ে হচ্ছে আপনি এই কারেন্ট উৎপন্ন করতে পারবেন। আর হচ্ছে এই যে দেখতে পারতেছেন, আমরা হচ্ছে মূলত এই মেশিনটা নিয়েছি। এই মেশিনে হচ্ছে যে নিচে হচ্ছে শাখা আছে, এই শাখাগুলো হচ্ছে লাগাই দিতেছে, লাগাই দিতেছে। ওই আমরা দেখতেছি মূলত এই মেশিনটি কেনা হচ্ছে এই যে এখান থেকে আমাদের পরিচিত দোকান, পরিচিত দোকান আমরা গেছি, অনেক জায়গায় ঘুরেছি আমরা, কিন্তু পাইনি ভালো একটা মেশিন। কিন্তু এই শেষমেশ হচ্ছে এই মেশিনটা হচ্ছে আমরা চয়েস করে হচ্ছে নিয়েছি। তো আপনারা যদি কোনো রকমে যান, যদি Jubilee Road, Chattogram Jubilee Road যদি যান, আপনারা এখান থেকে আপনারা হচ্ছে এরকম মেশিন হতে নিতে পারবেন। আর এখানে অনেক হচ্ছে যন্ত্রপাতি, অনেক হচ্ছে যন্ত্রাংশ, এই বিভিন্ন আইটেমের হচ্ছে মেশিন আছে, আপনারা এখান থেকে মেশিন নিতে পারবেন। এই মেশিনে হচ্ছে ঠিকানাটা হচ্ছে আপনার এই অ্যাটলাস কমপ্লেক্স পাঁচশো পঁচিশ jubilee road, Chattogram, Russell Mills corporation unit two. আপনাদেরকে আরও একবার বলি, Russell Mills corporation unit two. তো এই আপনাদেরকে এই ঠিকানাটা হচ্ছে আমি এই ডিসপ্লেতে দিয়ে দিব, সামনে দিয়ে নেবো, আপনারা ওখান থেকে দেখে হচ্ছে আপনারা সাইড নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো ফিটিং করে এবার হচ্ছে মেশিনের হচ্ছে অকটেন হচ্ছে দোকান হচ্ছে মূলত এগুলো চলে হচ্ছে অকটেন দিয়ে, অকটেন দিয়ে হচ্ছে এগুলো চালানো হয়। আর হচ্ছে অকটেন আর মোবিল হলে চলে। মনে করেন না আপনারা যে কোনো মেশিনে তো মোবিল লাগে, তার এগুলোর মধ্যে হচ্ছে নিজের চাকা লাগিয়ে লাগিয়ে দেওয়ার আপনারা দেখেন কীরকম সাউন্ড, এটা হচ্ছে কি কীভাবে হচ্ছে স্টার্ট করে। এই যে দেখেন থানি হচ্ছে স্টার্ট করা যায়, আর হচ্ছে আপনার চাবি দিয়ে স্টার্ট করা যায়, সেটাও দেখাবে। এই যে দেখতে পারতেছেন কিভাবে মানে সাউন্ডটা কীরকম, আপনারা অবশ্য দেখে হচ্ছে বুঝতে পারতেছেন। এরপরে হচ্ছে চাবি দিয়ে স্টার্ট করাবে, চাবি দিয়ে হচ্ছে চাবি দিয়েও যারা হচ্ছে ঘরে যদি থাকে, ঘরে মহিলারাও হচ্ছে এটা স্টার্ট করতে পারবে। আর হচ্ছে কোনো হ্যান্ডেল মারতে হবে না, কোনো কিছু করতে হবে না, শুধু চাবি দিয়ে হচ্ছে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর একটা সুবিধা হচ্ছে বাড়িতে যদি ছেলে পুরুষ না থাকে, আপনার মনে করেন হঠাৎ করে আপনি যদি এটা বাড়িতে নিয়ে যান, বাড়িতে রাখলে হচ্ছে আপনার অনেক কিছু মাঝে মাঝে ছেলেরা তো বাসায় থাকে না, তখন সময় যদি আপনার হঠাৎ করে পানি লাগে, আপনার মোটরে যদি হ্যাঁ যেখানে কারেন্ট নাই এখানে এগুলো ব্যবহার হয় আর কি। যখন হচ্ছে আপনার বাসায় যদি কেউ না থাকে, আপনার পানি এখনও প্রয়োজন, তো আপনার যদি পানি তুলতে মন চায় তাহলে আপনি চাবি দিয়ে এটা স্টার্ট করতে পারবেন। এটা হচ্ছে একটাই সুবিধা। আর হচ্ছে আপনারা যারা যারা হচ্ছে কিনতে চান অথবা হচ্ছে আপনারা অবশ্যই এই ঠিকানার মধ্যে যাবেন, এখানে গেলে আপনারা পাবেন। হ্যাঁ, তো ঠিক আছে। তো এখানে হচ্ছে যন্ত্রপাতি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ।